গুড মর্নিং বন্ধুরা, welcome welcome to Tapasi daily ব্লগে। ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। এখন সকাল ছটা বাজে। আমি এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজছি, ভালো লাগছে না। আজকে একটু বেলা করে উঠেছি, অন্যদিন সাড়ে পাঁচটা উঠি, আজকে ছটা বেজে গেছে। রাতে ঘুম নেই গরমের চোটে, তার জন্য দাঁত টাত মেজে রান্না বসাবো। বন্ধুরা, গরমের জন্য উপরে জল উঠছে না, তাই কলটাতে জল পড়ছে না দেখে আবার মগে করে জল নিয়ে এসে খাবো।
মুখ ধোয়া হয়ে গেল বন্ধুরা, এবার ঘরে থেকে গিয়ে রান্না বসায়। টকের ডাল করছি, আম ডাল। হুম, ডাল সিটি মারা হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। হ্যাঁ আচ্ছা।
ডাল হয়ে গেল। আমার শাশুড়িরা যে উঠোনে বাসন কাপড় কাচ্ছে ঠাকুরের। ছেলে আর বর ঘুমাচ্ছে, ওরা দুজনাই ঘুমাচ্ছে। এখন সকাল সাড়ে ছটা, তাই বাইরে রোদের ইয়ে পড়ে গেছে। আর এই পাশে পাশে সব ফুল মুল তুলছে, বাগানটার মধ্যে অনেক ফুল আছে। করতে এসে স্যার খেলাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে বাইরে। ওরা হ্যাঁ, এখন বিছানা বিছানাগুলো গুছাবো। গরমে চাদরগুলো ভীষণ ঘামের ইয়ে হয়ে যাচ্ছে দেখে। এখন চাদর পাতবো, দেখি চাদরটা পেতেছি হাফটা, আর সম্পূর্ণ কমপ্লিট করে ঘর দুয়ার মুছবো, মুছে গাটা ধোবো। প্রচণ্ড গরম লাগছে আজকে। এবার ঘরটা মুছে নেবো। ছেলে ঘরে সব গুছাচ্ছে, আঁকা করছে, গুছাচ্ছে। আর ঘর দুয়ারগুলো মুছে নেবো। বাইরে একটু হাওয়া টাওয়া দিচ্ছে হালকা আজকে গরমে, গরম তো আছে কিন্তু গরমের হাওয়া দিচ্ছে দেখে গরমের ইয়েটা কম রয়েছে ভাবটা। চলো বন্ধুরা, ছেলে আঁকছে দেখবে, কমপ্লিট করেছে, আর পারছে না আঁকতে, গরমে উঠিয়ে দিচ্ছে। এই যে বসে রয়েছে, গরমের চোটে আর পাচ্ছে না ও বেচারি।
ওমা, ওই প্যারেটটা দাও তো, ওই ঘরে আছে, ওই ঘরে প্যারেট।
কোথায়?
খাটের নিচে আর প্লাস্টিকটা।
প্রচণ্ড গরম লাগছে, ফ্যান চলছে, আর পারা যাচ্ছে না। এই আঁকাটা দুপুর থেকে বসেছে, হাফটা রং করেছে, আর আঁকতে পারিনি গরমের জন্য। এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে যাব এখন। রান্না টান্না করে রুটি করব, আলু ভাজবো। রাতে আলু ভাজা রুটি হবে, আর কিছু হবে না, সব তাই খাবে। আর শ্বশুর জল ঢালা ভাত খাবে, তাহলেই হয়ে গেছে।
হ্যাঁ,
বন্ধুরা এবার ঘরটা মুছে নিই, মেঝেগুলো গরম হয়ে আছে।
আমার ইয়ে পেন্সিল বক্স কই?
ওই পাশে, ওই পাশে যা, ও পাশে যা,
পেন্সিল বক্স কই?
ও পাশে খাটের তলায় দেখ। পারাবি না ঘর কিন্তু নোংরা করবি না।
দেখুন কিছু করে আমায় দেখেন তো।
মেঝেটা এত গরম বন্ধুরা, দুবার তিনবার করে মোছা হয়, তাও ঠান্ডা হয় না। ঘর ধর মোছা হয়ে গেলে এবার রান্নাঘরে যায়। ছাদে ঘুরছি, হাওয়া দিচ্ছে, লাইট জ্বালিয়ে ছাদে ঘুরছি। পড়েছে, হাওয়া খাচ্ছে, লাইট জ্বালিয়ে আমরা বসে আছি ছাদে, একটু একটু হাওয়া দিচ্ছে।